উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী আড়াই বছরের জন্য কিন্তু একটা শুভ পরিবর্তন ঘটতে চলেছে। এই শুভ পরিবর্তন মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে, এই শুভ পরিবর্তন মিথুন রাশির জাতক জাতিকাদের সামাজিক ক্ষেত্রে, এই শুভ পরিবর্তন মিথুন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে, পার্সোনাল লাইফে এবং তার সঙ্গে আপনাদের কিন্তু ফাইন্যান্সিয়াল লাইফে বেশ কিছু শুভ পরিবর্তন কিন্তু ঘটবে। এই শুভ পরিবর্তনটা ঘটবে তার প্রধানতম কারণ হচ্ছে শনিদেব। কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেব তাদের অষ্টম এবং নবম ভাবের অধিপতি। এই অষ্টম এবং নবম ভাবের অধিপতি হয়ে মিথুন শনিদেব এত এতদিন কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের নবম ভাবে অবস্থান করছিলেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শনিদেব মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের দশম ভাবের ওপর কিন্তু সঞ্চার করবে। এই যে দশম ভাবের ওপর মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের সঞ্চার আপনাদের জীবনে কিন্তু বড় কিছু পরিবর্তন অবশ্যই অবশ্যই ঘটাতে চলেছে। কোন কোন জায়গায় কিভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের এই পরিবর্তন ঘটবে সেটাই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। মনে রাখবেন, যে কোনো আলোচনা অবশ্যই নক্ষত্র ভিত্তিক করলে আপনাদের ক্ষেত্রেও সেই আলোচনাগুলো বুঝতে অনেক সুবিধা হয়। কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের এই রাশির ওপরেই কিন্তু তিনটি নক্ষত্রকে আমরা দেখতে পাই। একটা হচ্ছে মৃগশিরা, একটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আদ্রা, একটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে পুনর্বসু নক্ষত্র। তো এই যে তিনটি নক্ষত্র, একটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র, প্রত্যেকের ক্ষেত্রেই সিমিলার রেজাল্ট থাকবে এমন কোনো মানে নেই। প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু রেজাল্টের ক্ষেত্রে কিছু তারতম্য অবশ্যই অবশ্যই ঘটবে। কার কার ক্ষেত্রে কতটা শুভ পরিবর্তন কিন্তু আপনারা প্রাপ্ত করবেন এই ভিডিওর মাধ্যমে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা কিন্তু মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেবের পরবর্তী আড়াই বছরের জন্য মীন রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দশম ভাবে সঞ্চার কিরকম ফল মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আমরা কিন্তু কর্মক্ষেত্রের জায়গাটাকে আলোচনা করব। তো কর্মক্ষেত্রের যে জায়গাটা সেটা আমরা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম একটা ট্রাভেলসাম সিচুয়েশন, মানে একটা not good situation, মানে সবকিছুই কিন্তু কিছু ঠিক নেই এরকম একটা সিচুয়েশন মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে চলছিল। চেঞ্জ করতে গেলে কিছু একটা সমস্যা তৈরি হচ্ছিল বা কর্মকেন্দ্রিক জায়গাতেই কিন্তু বিভিন্ন রকম বিবাদ ওরিয়েন্টেড সমস্যা, কোথাও কোথাও গিয়ে বসের কিন্তু একটা সমস্যা, তো একটা ওভারঅল ক্ষেত্রে কর্ম পরিবেশের ক্ষেত্রেও একটা সমস্যা মিথুন রাশির জাতক জাতিকারা পরিলক্ষিত করতে পারছিলেন। শনিদেব যখনই কিন্তু আপনার দশম ভাবে সঞ্চার করে যাবে তার পরবর্তী ক্ষেত্র থেকেই কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবনের এই যে সকল সমস্যা তার কিন্তু একটা ইতি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। এখানে সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা থাকবে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি সঞ্চার। এই সঞ্চারটাকেও কিন্তু ভুলে গেলে চলবে না, কারণ বারো বছর পরও কিন্তু দেবগুরু বৃহস্পতি ঠিক শনিদেবের সঞ্চারের পরবর্তী সময় আপনার রাশির ওপর সঞ্চার করবে। তার মানে ওভারঅল ক্ষেত্রে যদি বিচার করতে হয় তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতির সঞ্চারটাকে যদি আমরা বাদও দিই, শনিদেবের দশম ভাবে সঞ্চার আপনাদের কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তি, নতুন কর্মপ্রাপ্তি, জবলেস সিচুয়েশন থেকে নতুন জব প্রাপ্তি বা যারা জব পরিবর্তন করতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ ফল এখানে কিন্তু প্রাপ্ত হবে।
এবং মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গা, যেটা মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছিলাম অন্যায়ের শিকার হওয়া। অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্যায় করে আপনাদের প্রমোশনের জায়গা আটকে দেওয়া হচ্ছিল, অন্যায়ভাবে আপনাদের ইনক্রিমেন্ট দেওয়া হচ্ছিল না, ছোট সমস্যা দেখিয়ে আপনাদের ইনক্রিমেন্টের জায়গায় সমস্যা হচ্ছিল। এই যে সকল জায়গাগুলো কিন্তু মিথুন রাশির জায়গা জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু শুভ ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হবে। তার সঙ্গে কর্ম পরিবেশ, দেখুন কর্ম পরিবেশে মিথুন রাশির জাতক জাতিকাদের প্রচুর শত্রু তৈরি হয়ে গেছিল। এমন এমন শত্রুতা হচ্ছিল যেটা কিন্তু আপনার পরম আত্মীয় বলতে পারেন, মানে এমন কালিগ যেটা কিন্তু আত্মীয় লেভেলে আপনার চলে এসেছিল, যাকে আপনি কর্মক্ষেত্রে সব থেকে বেশি বিশ্বাস করছিলেন, তাকেই কিন্তু দেখলেন কোনো না কোনো সময় সেই কিন্তু শত্রুর ভূমিকায় অবতীর্ণ হচ্ছিল। এই যে জায়গাগুলো, এর থেকেও কিন্তু একটা রিলিফমেন্ট মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে এখানে দুটো তিনটে বিষয় মিথুন রাশির জাতক জাতিকাকে মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান জায়গা, মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু মাথায় রাখতে হবে অবশ্যই নিজের কর্মের ওপর কিন্তু সব থেকে বেশি কনফিডেন্স রাখার চেষ্টা করবেন এবং নিজের কর্মে বা কর্মক্ষেত্রে কিন্তু ডিসিপ্লিনটাকে মেনটেন অবশ্যই করবেন। কারণ শনিদেব যখন প্ল্যানেটটা, তখন তিনি কিন্তু ডিসিপ্লিনের ওপরেই সব থেকে বেশি আস্থা রাখেন এবং যে ডিসিপ্লিন লাইফ লিড করে বা যে ডিসিপ্লিনারি ওয়েতে চলে তাকেই কিন্তু শনিদেব তার কিন্তু আশীর্বাদের ঝুলি উজাড় করে দেন। অতএব মিথুন রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু কর্মক্ষেত্রে ভীষণ রকম ডিসিপ্লিন থাকাটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োজন। বিদেশ কেন্দ্রিক কর্মের সঙ্গে যারা যুক্ত আছেন বা বিদেশে কর্মরত যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়কালে অসম্ভব ভালো একটা রেজাল্ট অবশ্যই প্রাপ্ত হবে এবং এই সময় তাদের ক্ষেত্রেও কিন্তু জবের একটা ট্রান্সফরমেশন আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারবো। অতএব সব দিক বিচার করলে কর্মক্ষেত্রের যে জায়গা সেটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা শনিদেবের সঞ্চারের ফলে বেশ কিছুটা কিন্তু রিলিফমেন্ট এই সময় আড়াই বছর কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। তবে বলবেন আড়াই বছরের কর্মক্ষেত্রে কোনো রকম সমস্যা থাকবে না, হ্যাঁ ডেফিনেটলি সমস্যা থাকবে, কিন্তু মেজর পার্টে যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো কিন্তু বেশ কিছুটা মিটতে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। এখানে তিনটি নক্ষত্র আগেই বললাম, তাহলে যদি মৃগশিরা নক্ষত্র আপনার হয়ে থাকে আর আপনি যদি মিথুন রাশি হয়ে থাকেন তাহলে আপনাদেরকে মাথায় রাখতে হবে কর্মকেন্দ্রিক জায়গায় নিজের মুখটাকে কিন্তু বন্ধ রাখতে হবে। কারণ অনেক ক্ষেত্রে শনিদেবের এই সঞ্চার মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষকে অ্যারোগেন্স লেভেলকে কিন্তু একটু বৃদ্ধি করে দিতে পারে। এই জায়গাটাকে কিন্তু একটু কন্ট্রোল করা কর্মক্ষেত্রের জায়গায় মৃগশিরা নক্ষত্রের মানুষের কিন্তু বিশেষভাবে প্রয়োজন। দ্বিতীয়ত, মৃগশিরা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু শনিদেবের সঞ্চারের ফলে বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বেশ উজ্জ্বল করবে এবং এই সময় কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ কর্ম নিয়ে কিন্তু বিদেশ যাত্রা বা কর্ম নিয়ে কিন্তু কিছু ট্রান্সফরমেশন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। যদি নক্ষত্র আপনার হয়ে থাকে আদ্রা, আদ্রা নক্ষত্রের মানুষের কিন্তু কর্মপ্রাপ্তির জায়গা, কর্ম পরিবর্তনের জায়গা বা অন্যায়ের যে শিকার যার কারণে আপনার ইনক্রিমেন্ট আটকে দেওয়া হচ্ছিল, এই যে জায়গাগুলো, এখান থেকে কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষ অসম্ভব একটা ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। এবং এখানে মনে রাখতে হবে আদ্রা নক্ষত্রের মানুষ এই সময় কর্ম নিয়ে কিন্তু বিদেশ যাত্রা বা কর্ম নিয়ে কিন্তু বিদেশে ট্রেনিং করতে যাওয়া, এখনকার কোম্পানি থেকেই কিন্তু বিদেশে আপনাকে ট্রেনিং করতে পাঠানো, এই জায়গাগুলো কিন্তু অসম্ভব ভালো রেজাল্ট আদ্রা নক্ষত্রের মানুষকে এই সময়কালে প্রদান করবে।
দ্বিতীয়ত পুনর তৃতীয়ত হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রেও এই সঞ্চার একটা ভালো রেজাল্ট কিন্তু কর্মক্ষেত্রে তৈরি করবে। কোন কোন জায়গায়? কর্ম পরিবেশের জায়গায় অসম্ভব ভালো তৈরি রেজাল্ট দেবে, কর্মের শত্রুতার জায়গায় অসম্ভব ভালো রেজাল্ট দেবে, যে ইনক্রিমেন্টের সমস্যা, আপনার প্রমোশনের সমস্যা বা ডিপার্টমেন্টাল কোনো উন্নতি এই সময় কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং পুনর্বসু নক্ষত্রের মানুষের এই সময় কর্মের জায়গার কিন্তু একটা ভালো ট্রান্সফরমেশন, ডোমেনের ক্ষেত্রে পরিবর্তন অবশ্যই অবশ্যই আমরা কিন্তু দেখতে পারি যদি আপনি মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। দ্বিতীয়ত আমরা যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। মিথুন রাশির জাতক জাতিকাদের সব থেকে বড় প্রবলেম কোথায় ছিল জানেন? ফাইন্যান্সিয়ালে। আপনি ধরুন মাসে একটা টাকা রোজগার করছিলেন, কিন্তু টাকাটা যখনই আপনার হাতে আসছে সেই টাকাটা কিন্তু কাউকে না কাউকে আপনাকে কিন্তু দিয়ে দিতে হচ্ছে, বা এমন একটা আনএক্সপেক্টেড খরচা আপনার সামনে আসছে যেখান থেকে আপনি কিন্তু টাকাটাকে কোনোভাবে ম্যানেজেবল সিচুয়েশনে নিয়ে আসতে পারছিলেন না। এই যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে সমস্যা, আর তার সঙ্গে আরো সমস্যা তো আছেই, বেশ কিছু ক্ষেত্রে ঋণ ধার সংক্রান্ত সমস্যা, অনেক মানুষ আপনার থেকে হয়তো অনেক টাকা পায়, ব্যাংকের কিছু সমস্যা আপনার ক্ষেত্রে রয়েছে। এবং সব থেকে বড় কথা, আপনি আমার সঙ্গে কথা একমত অবশ্যই হবেন যে অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে কিন্তু ইএমআই ডিউ এই সমস্যা নিয়ে কিন্তু বিশেষভাবে চিন্তিত দেখাচ্ছিল। এখন মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, অবশ্যই আপনি দেখবেন আপনার কিন্তু এই যে ব্যাংকের ইএমআই সংক্রান্ত সমস্যা যেটা আপনি দিতে পারছিলেন না, তার একটা প্রোগ্রেস এই সময় কিন্তু আপনি অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। দ্বিতীয়ত মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আটকে থাকা টাকা পয়সা, যে টাকা পয়সাগুলো আপনার টাকা কিন্তু আপনার কাছে আসতে অনেকটা সময় হয়তো নিয়ে নিচ্ছিল, এই জায়গার যে সমস্যা, এখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। দ্বিতীয়ত আমরা কিন্তু দেখব আপনাদের ক্ষেত্রে এই সময় টাকা পয়সার ক্ষেত্রে যে উন্নতি বা টাকা পয়সার ক্ষেত্রে যে গ্রোথ, আপনাদের ক্ষেত্রে কিন্তু অসম্ভব রকম ভালো ফলাফল এখানে কিন্তু প্রাপ্ত করবে। সব থেকে বড় কথা, মিথুন রাশির যারা কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ, তাদের ক্ষেত্রে আমরা দেখছিলাম অতিরিক্ত পরিমাণে খরচের একটা জায়গা সেটা কিন্তু তৈরি করে দিচ্ছিল। বা মৃগশিরা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে যেটা আমরা দেখছিলাম টাকা পয়সা কিন্তু হানি বা টাকা পয়সার ক্ষেত্রে বাধা, এই জায়গাগুলো কিন্তু ভীষণ রকম লক্ষ্য করা যাচ্ছিল। এখানে মৃগশিরা নক্ষত্রের মানুষ কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পাবেন। আদ্রা নক্ষত্রের মানুষের ভুল ইনভেস্টমেন্ট থেকে একটা ভুল হয়ে যাচ্ছিল, ইনভেস্টমেন্ট করে সেখান থেকে একটা বড় লসের মধ্যে পড়ে যাচ্ছিলেন বা টাকাটাকে চ্যানেলাইজ করতে গিয়ে আদ্রা নক্ষত্রের মানুষকে সমস্যায় পড়তে হচ্ছিল, সেখানে একটা ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রাপ্ত হবে। আগেই বললাম শনিদেবের যেমন সঞ্চার থাকছে, বৃহস্পতির সঞ্চারও কিন্তু রাশির ওপর থাকছে। উভয় বিচারে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা এই আড়াই বছরে অন্যান্য রাশির থেকে কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে অনেক অনেক গুণ কিন্তু আমরা এগিয়ে থাকতে অবশ্যই অবশ্যই দেখতে পাবো। এবং সব থেকে বড় কথা, যারা কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষ তাদের ঋণ ধার সংক্রান্ত সমস্যাগুলো যেগুলো তারা কোনো রকম ভাবেই ডিসপিউট মেটাতে পারছিল না, ইএমআই সংক্রান্ত সমস্যা কিন্তু চলছিল, ব্যাংকিং রিলেটেড সমস্যা আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে দেখা যাচ্ছিল, এগুলো থেকে কিন্তু অনেকটা রিলিফ এই পুনর্বসু নক্ষত্রের মানুষের এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই ঘটতে আমরা কিন্তু দেখতে পাবো।
তৃতীয়ত যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রের জায়গা। এখানে প্রথম যে জায়গাটা দেখতে হবে সেটা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের সেভেন থাউজেন্ড লর্ডকে না দেবগুরু বৃহস্পতি, টেন থাউজেন্ড লর্ডকে না দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছে? দ্বাদশ ভাবে। দেবগুরু বৃহস্পতি মে মাসে চলে আসবে কোথায়? রাশির ওপরে। শনিদেব মার্চের উনত্রিশ তারিখ আপনার নবম ভাব ছেড়ে দিয়ে দশম ভাবে সঞ্চার করে যাচ্ছে। তার মানে শনিদেব আগে সঞ্চার করছে, বৃহস্পতি পরে সঞ্চার করছে। এখান থেকে যদি বিজনেসের জায়গা দেখতে হয় তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদেরকে বলবো নতুন নতুন বিজনেস অপরচুনিটি এই সময় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের সামনে অবশ্যই অবশ্যই আসতে চলেছে। যাই সকল মিথুন রাশির জাতক জাতিকাদের বিজনেসে যারা করছেন, যারা পূর্বে প্রচুর পরিমাণে লস করে ফেলেছিলেন এবং সেই লসকে রিকভারি করতে কিন্তু কোনোভাবেই পারছিলেন না, ব্যর্থ হচ্ছিলেন, প্রচুর চেষ্টা চালাচ্ছিলেন, তাদের জন্য এই সময়কালে কিন্তু সেই লসকে অনেকটা রিকভারি আপনারা কিন্তু করে ফেলতে পারবেন এই নতুন অপরচুনিটির বিজনেসকে দিয়ে। এমন নয় আপনার ছাদে এসে টাকা পড়ে থাকবে, সকালবেলা সেই টাকা দিয়ে আপনি নতুন বিজনেস বা বিজনেসের লসটাকে মেক আপ করবেন, তা নয়। বিজনেসের যে পরিকল্পনা সেটা হচ্ছে পুরনো লসটাকে আপনাকে রিকভারি করে দেবে আপনার নতুন আসা বিজনেস অপরচুনিটি থেকে। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল এখানে কিন্তু তৈরি করবে। আরো একটা জায়গা তৈরি করবে এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে ইনভেস্টমেন্ট সংক্রান্ত জায়গাগুলো, যারা ইনভেস্টার খুঁজছিলেন বিজনেসটাকে আপনি দেখবেন কিন্তু আপনার হয়ে কেউ ইনভেস্টটা করে দেবে, আপনি তাকে পরে টাকাটা কিন্তু আস্তে আস্তে দিয়ে দেবেন। এই যে জায়গাগুলো এখানে ভালো ফলাফল তৈরি করবে। দ্বিতীয়ত পার্টনারশিপ বিজনেস যারা করছেন, তারা যারা সমস্যার মধ্যে পড়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অসম্ভব ভালো রেজাল্ট এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রাপ্ত হতে চলেছে। এখানে দুটো বিষয় মাথায় রাখবেন, কোন রকম ভাবে আর শর্টকাট পন্থা মিথুন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে অবলম্বন করতে যাবেন না। দ্বিতীয়ত এই সময় বিজনেস ক্ষেত্রে টাকা পয়সা সংক্রান্ত জায়গায় যথেষ্ট ডিসিপ্লিন থাকার চেষ্টা করবেন। যতটা আপনার বিজনেসে টাকা দরকার ততটাই আপনি ঋণ নিন, তার বেশি আপনি নিতে যাবেন না। বা আপনার যতটা কিন্তু বিজনেসে মানে টাকার মানে আপনি তো জানেন আপনার বিজনেসে কতটা টাকার দরকার, সেই টাকাটাই আপনি কিন্তু ইনভেস্ট করার চেষ্টা করুন। অতিরিক্ত ইনভেস্টমেন্টে এই সময় কিন্তু না যাওয়াটাই মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেও। তৃতীয় মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, মিথুন রাশির বহু জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখেছিলাম বিজনেস ক্ষেত্রে কোনো কারণে কাউকে টাকা পয়সা দিয়ে সেই টাকা পয়সা আটকে যাওয়া, এইগুলো থেকেও কিন্তু বেশ একটা রিলিফমেন্ট আপনাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে মৃগশিরা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে বিশেষ একটা ভূমিকা আমরা দেখতে পাবো। কি ভূমিকা? মৃগশিরা নক্ষত্রের মানুষকে আমরা দেখতে পাবো এখন কিন্তু বিজনেসের নতুন অপরচুনিটি নতুন অপরচুনিটি থেকে একটা বেশ ভালো পরিমাণে লাভ আপনাকে কিন্তু প্রাপ্ত করাতে চলেছে। আবার পৈতৃক সূত্রের বিজনেস, ফ্যামিলি বিজনেসে মৃগশিরা নক্ষত্রের মানুষ রয়েছেন, সেখানে কিন্তু একটা অসম্ভব ভালো রেজাল্ট মৃগশিরা নক্ষত্রের মানুষের এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। আদ্রা নক্ষত্রের মানুষকে আমরা দেখবো বিজনেস ক্ষেত্রে জটিল পরিস্থিতি, শত্রুতা, কম্পিটিশন, এই যে জায়গাগুলো, এবং তার সঙ্গে আদ্রা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে চলতে থাকা বিভিন্ন ঋণধার সংক্রান্ত সমস্যা থেকে একটা কিন্তু রিলিফমেন্ট আপনাকে কিন্তু প্রাপ্ত করবে। নতুন নতুন অপরচুনিটিতে এখন কিন্তু বিজনেস ক্ষেত্রে আদ্রা নক্ষত্রের মানুষ কাজ করতে পারবেন। পুনর্বসু নক্ষত্রের মানুষের এই সময়কালে বিজনেস ক্ষেত্রে পার্টনারশিপ বিজনেসের জায়গাগুলো খুব ভালো ফলাফল দেবে এবং সিঙ্গেল ওনারশিপ বিজনেসেও কিন্তু এখন সঠিক ডিসিশন নেওয়ার ফলে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে প্রফিটের জায়গা, বিজনেস ক্ষেত্রে পুরনো জটিলতার জায়গা, পুরনো কিন্তু আপনার কোনো ঋণদার সংক্রান্ত সমস্যার একটা সমাধান কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষ বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই পুনর্বসু নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তো ওভারঅল বিজনেস ক্ষেত্রে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ভালো ফলাফল আমরা কিন্তু অবশ্যই দেখবো। তবে নো শর্টকাট পন্থা অবলম্বন করবেন না এবং মিথুন রাশির জাতক জাতিকারা ডিসিপ্লিনারি ওয়েতে চলার চেষ্টা বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। টাকা পয়সার জায়গায় কিন্তু অবশ্যই নিজের লিমিটেশনটা রেখে কাজ করার চেষ্টা করবেন। এখানে একটা বিশেষ জায়গাকে অ্যাড করে দিই, সেটা হচ্ছে যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা কোনো রকম সেলফ প্রফেশনের ক্ষেত্রে রয়েছেন, বিশেষত যারা অভিনয় জগতের সঙ্গে রয়েছেন বা আপনি মিথুন রাশির জাতক জাতিকারা ধরুন বিভিন্ন রকম চিকিৎসা পদ্ধতির সঙ্গে রয়েছেন বা সেলফ প্রফেশনের ক্ষেত্রে আপনারা কিন্তু পড়ানো বা টিউশনি প্রফেশনের মধ্যে রয়েছেন, এদের ক্ষেত্রেও কিন্তু বেশ একটা ভালো পরিবর্তন আমরা কিন্তু অবশ্যই পরিলক্ষিত করতে পারবো পরবর্তী আড়াই বছরের জন্য। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের সবই হলো বলবেন, হেলথের জায়গাটা বলবেন না, ডেফিনেটলি হেলথের জায়গা বলতে হবে, কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই দশম ভাবে শনির সঞ্চার এবং তার পরবর্তী সময় বৃহস্পতি রাশির উপরে সঞ্চার কোথাও গিয়ে কিন্তু হেলথের জায়গাতে মিথুন রাশির জাতক জাতিকাদের ভালো ফলাফলই কিন্তু তৈরি করবে। কিন্তু মাথায় রাখতে হবে শনিদেব দশম ভাবে যাচ্ছেন মানে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নিজেদের ডেলি লাইফের ক্ষেত্রে বা নিজেদের ডেলি লাইফের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু একটা পরিবর্তন অবশ্যই তৈরি করা উচিত। এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু লেখার জিনিস সেটাকে কিন্তু পরিত্যাগ করাটা ভীষণ রকম প্রয়োজন। দ্বিতীয়ত মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা প্রয়োজন এই সময় কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গায় খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু একটা ডিসিপ্লিন সেটা কিন্তু মেনটেন করা দরকার। তৃতীয়ত মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো এখন কিন্তু শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে নিজের শারীরিক সচেতনতা অবশ্যই অবশ্যই বৃদ্ধি করতে এই সময় আমরা দেখব বিভিন্ন রকম শরীরচর্চা মেডিটেশনের ওপর মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ রকম ঝুঁকতে পারেন। তবে খাওয়া দাওয়ার ক্ষেত্রে ওটা কিন্তু অবশ্যই মেনটেন করবেন। যারা একটু এজেড মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মূলত আমি বলে দেবো যদি কোনো রকম কার্ডিয়াক সমস্যা থাকে, কোনো রকম ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির সমস্যা থাকে, কোনো রকম কোনো চেস্ট মানে চেস্টের কোনো সমস্যা আপনার থেকে থাকে, বা আপনার যদি এখন এজেড মানুষ হয়ে থাকেন এবং যদি আপনার প্যানক্রিয়াস বা আপনার লোয়ার অ্যাবডোমেন জাতীয় কোনো জায়গায় সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু সচেতন মিথুন রাশির জাতক জাতিকারা শরীর স্বাস্থ্য নিয়ে এই সময় কিন্তু থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। এখানে একটু পড়াশোনার জায়গাটা যদি মিথুন রাশির জাতক জাতিকাকে বলতে হয়, অবশ্যই এই সময়কালে কিন্তু পড়াশোনার একটা ডেভেলপমেন্ট মিথুন রাশির জাতক জাতিকাকে প্রাপ্ত করাবে এবং সেটা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে প্রচুর প্রচুর বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা যারা ছিলেন প্রচুর সমস্যার মধ্যে পড়ছিলেন, পড়াশোনার ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, কোথাও গিয়ে স্কুলে বিভিন্ন রকম সমস্যা হচ্ছিল বা আপনাদের ক্ষেত্রে আপনাদের টিচারের সঙ্গে বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছিল, বন্ধু বান্ধবের সঙ্গে সমস্যা তৈরি হচ্ছিল, যে কারণে কোথাও কিন্তু বাচ্চাদের ওপর একটা মানসিক চাপ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছিলাম। এখন মিথুন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন, তাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মাচ মাচ ডেভেলপমেন্ট আমরা কিন্তু অবশ্যই পরিলক্ষিত করব। সেখান থেকে পড়াশোনার উন্নতির পাশাপাশি তাদের কিন্তু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের উন্নতি সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু একটু সিরিয়াস হওয়াটা অবশ্যই প্রয়োজন, কারণ কোথাও গিয়ে টেন্থ হাউসে অবস্থান করা কিন্তু শনিদেব আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু পরীক্ষা নিতে চলেছেন। কারণ এখন আপনার পড়াশোনার প্রতি আপনার ডেডিকেশন, আপনার পড়াশোনার প্রতি আপনার নিষ্ঠা, সেটাই কিন্তু এই মুহূর্তে আপনাকে সব থেকে বেশি রাখতে হবে। তা না হলেই কিন্তু হায়ার এডুকেশনের ক্ষেত্রে একটু সমস্যা মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই পড়তে হতে পারে। এখানে বেশ কিছু বিষয়কে অ্যাড করে দেওয়ার চেষ্টা করি। বিবিধ বিষয়ের মধ্যে যদি বলতে হয়, প্রথমেই মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো, যদি লিগাল ক্ষেত্রে কোনো আপনাদের সমস্যা থেকে থাকে, সেটা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, পৈতৃক সূত্রে হতে পারে, সেটা আপনাদের কোনো রকম ব্যাংকিং ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে আপনার যদি কোনো লিগাল সমস্যা থাকে, প্রপার্টি রিলেটেড কোনো রকম লিগাল সমস্যা থেকে থাকে, তার থেকে কিন্তু একটা ভালো ফলাফল এখন কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। দ্বিতীয়ত এই সময়কালে বলবো, বিবাহের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। যারা কিন্তু অনেকদিন ধরে বিবাহের জন্য পাত্রপাত্রী নির্বাচন করতে চাইছিলেন, কোনো রকম ভাবে ব্যর্থ হচ্ছিলেন, সেখানে একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। তৃতীয়ত রিলেশনশিপ বা লাভ রিলেশনশিপের জায়গায় মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু ভালো ফলাফল তৈরি করবে এবং এই সময়কালে তাদেরও কিন্তু বিবাহের জায়গা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি। আর একটা কথা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন, মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু নিজেদের ডেডিকেশন, নিজেদের নিষ্ঠা এবং নিজেদের ডিসিপ্লিন এটা অবশ্যই মেনটেন করাটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। তাহলে আজকে এই পর্যন্তই থাক। ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।